জুলাই গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম নিয়ে যেমন একটি বড় অংশের মানুষ সন্তুষ্ট, তেমনি আরেকটি বড় অংশের মানুষের মধ্যে রয়েছে অসন্তুষ্টি। আবার একাংশ বলেছে তারা সন্তুষ্ট বা অসন্তুষ্ট কোনোটাই নয়। এমন তথ্যই উঠে এসেছে প্রথম আলোর উদ্যোগে গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ ২০২৫-এ। জরিপটি করেছে কি মেকার্স কনসাল্টিং লিমিটেড। দেশের ৫ নগর এবং ৫ গ্রাম বা আধা শহর অঞ্চলের ১৩৪২ জনের মতামত নেওয়া হয়েছে। গত ২১ থেকে ২৮ অক্টোবর জরিপের তথ্য সংগ্রহ করা হয়। জরিপের একটি প্রশ্নে জানতে চাওয়া হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থানে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম নিয়ে আপনি কতটা সন্তুষ্ট? জবাবে ৪১.৪% মানুষের মধ্যে সংস্কার নিয়ে সন্তুষ্টি জানালেও অত্যন্ত সন্তুষ্ট ৮.৬% উত্তরদাতা। ৩২.৮% বলেছেন তারা কিছুটা সন্তুষ্ট। অন্যদিকে ২১.২% মানুষ বলেছেন তারা সন্তুষ্ট নন, অসন্তুষ্টও নন। ২৫.১% মানুষ বলেছেন কিছুটা অসন্তুষ্ট, আর ১১.৭% মানুষ বলেছেন তারা খুবই অসন্তুষ্ট। ফলে অসন্তুষ্টি থাকা মানুষের হার ৩৬.৮%। গত বছর অধ্যাপক মুহম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর ওই বছরের ১১ সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন, তারা সংস্কার চান, সংস্কারের মাধ্যমে জাতি হিসেবে নতুন যাত্রা শুরু করতে চান। তখন প্রাথমিক পদক্ষেপ হিসেবে ৬টি সংস্কার কমিশন গঠনের সিদ্ধান্তের কথা জানান তিনি। প্রথম ধাপে যে ৬টি খাতে কমিশন গঠন করা হয় সেগুলো হলো নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন, জনপ্রশাসন ও সংবিধান সংস্কার। এরপর দ্বিতীয় ধাপে আরও ৫টি কমিশন গঠিত হয়: গণমাধ্যম, স্বাস্থ্য, শ্রম, নারী বিষয়ক ও স্থানীয় সরকার ব্যবস্থা। ইতিমধ্যে সব কমিশনই তাদের প্রতিবেদন জমা দিয়েছে, তবে বাস্তবায়ন পরিস্থিতি অনেক পিছিয়ে আছে। গত ২৮ অক্টোবর সনদ বাস্তবায়নে দুটি বিকল্প সুপারিশ সরকারকে দেয় জাতীয় ঐক্যমত কমিশন। সেখানে গণভোটের সময় নিয়ে সিদ্ধান্তের ভার সরকারের ওপর ছেড়ে দেওয়া হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট একই দিনে হবে। সংস্কার নিয়ে সন্তুষ্ট বেশি ফরিদপুরের গ্রামের উত্তরদাতাদের মধ্যে। সেখানকার ৫৪% উত্তরদাতা সন্তুষ্টির কথা বলেছেন। তবে অসন্তুষ্টি বেশি ঢাকার মানুষের মধ্যে। ঢাকার ৪২% মানুষ অসন্তুষ্টির কথা বলেছেন। বিপরীতে সন্তুষ্টির কথা বলেছেন ৩৪% মানুষ। ২৩% বলেছেন তারা সন্তুষ্ট অথবা অসন্তুষ্ট কোনোটাই নন। জরিপের তথ্য বলছে, পুলিশ, বিচার ব্যবস্থা, প্রশাসন ও আর্থিক খাতের সংস্কারে অন্তর্বর্তী সরকার সফল নয় বলে মনে করেন অর্ধেকের বেশি মানুষ। প্রশ্ন ছিল, বিভিন্ন সংস্কারের ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার কতটা সফল বা ব্যর্থ বলে আপনি মনে করেন? এর জবাবে অর্ধেকের বেশি উত্তরদাতা বলেছেন, পুলিশ ৫৮%, বিচার ব্যবস্থা ৫৬%, প্রশাসন ৫৬%, আর্থিক খাতে ৫২% এবং তথ্য ও যোগাযোগ খাতে ৫০.৪% সংস্কারে অন্তর্বর্তী সরকার সফল হয়নি। অর্থাৎ এসব ক্ষেত্রে কাঙ্ক্ষিত সংস্কার এগোয়নি।
অন্যদিকে নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার বিষয়ে ৪৭.৩%, কৃষিতে ৪৬.৮%, শিল্প ও বিনিয়োগে ৪৫.২%, খেলাধুলা ও সংস্কৃতিতে ৪৩.৫%, বিদ্যুৎ ও জ্বালানিতে ৪১.৭%, স্থানীয় সরকারে ৩৭.১% এবং পররাষ্ট্রনীতিতে সংস্কারে সরকার সফল বলে মনে করেন ৩৪.৩%। বাকিরা মনে করেন সফল হয়নি বা বিষয়টি নিয়ে নিশ্চিত নন। এ জরিপে আরও প্রশ্ন করা হয়, অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম আরও সফল না হওয়ার পেছনে কার বা কাদের দায় বেশি বলে মনে করেন? এ প্রশ্নের প্রায় অর্ধেক উত্তরদাতা অর্থাৎ ৪৭.৫% সংস্কারের ব্যর্থতার জন্য অন্তর্বর্তী সরকারকেই দায়ী করেছেন। এছাড়া এক তৃতীয়াংশের বেশি মনে করেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সহযোগীরাই সংস্কারে বাধা দিয়েছে। এছাড়া জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে ২২% জাতীয় নাগরিক পার্টিকে, ২০.৭% বিএনপিকে ও ৭% জামায়াতে ইসলামীকে সংস্কারের প্রতিবন্ধকতার জন্য দায়ী বলে মত দিয়েছেন।